আমরা শুধুমাত্র হচ্ছে পাইকারি বিক্রি করে থাকি এবং আমাদের যে কোনো প্রোডাক্ট বিক্রি করতে না পারলে কিন্তু আপনি এক বছর সময়ের মধ্যে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। তো রিস্ক ফ্রি ব্যবসা করতে চাইলে অবশ্যই কিন্তু সামিয়া ফ্যাশনকেই চয়েস করতে হবে। তো আজকে হচ্ছে আমরা বেশ কিছু কার্গো প্যান্ট আপনাদেরকে দেখাবো। আমরা কিন্তু শুধুমাত্র হচ্ছে পাইকারি বিক্রি করে থাকি, আমরা কোনো প্রকারই খুচরা বিক্রি করি না। তো আমরা যেটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আমাদের কাছে এই মুহূর্তে স্টকে আছে। তো আমি যদি দেখা দিই, এটা হচ্ছে আমাদের অলিভ কালার থাকবে। পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে আমাদের কাছে নেভি ব্লুর কালার থাকবে। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে কাইজার ফেব্রিক দিয়ে তৈরি করা এবং এই প্রোডাক্টটা আপনারা যদি বিক্রি করতে না পারেন, আপনারা চাইলে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। তো রিস্ক ফ্রি ভাই, আপনি আমার কাছে আজকে যে প্রোডাক্টটা নিচ্ছেন এটা যদি আপনি বিক্রি করতে না পারেন, আপনি আমাদেরকে ফেরত দিয়ে দিতে পারবেন, টাকা ফেরত নিয়ে যেতে পারবেন। আমার কাছে এসে কিন্তু আপনাকে পাঁচ মিনিট টাকার জন্য দাঁড়ায় থাকতে হবে না। এবং আমি কিন্তু একবারের জন্য আপনাকে বলবো না যে ভাই প্রোডাক্ট আপনি নিছেন সেদিনকে নিলেন, আজকে ফেরত নিয়ে আসছেন, কেন আনছেন, কিসের জন্য আনছেন, কেন বেচতে পারলেন না, এত কোনো প্রশ্ন আপনার সাথে হবে না। তো আজকে যে প্রোডাক্টটা আমরা দেখাচ্ছি কার্গো প্যান্টটা, এটা খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আমাদের এখানে জি স্টার ব্র্যান্ডের হচ্ছে। আমি যদি একটু দেখাই দিই, প্রিন্ট করা আছে। পকেটিং ফেব্রিকটা যদি একটু দেখাই দিই, পকেটিং ফেব্রিকটা হচ্ছে আমাদের পিওর কটন পকেটিং ফেব্রিক থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টে ওয়াইকে কে জিপার দেওয়া আছে। আর এখানে কিন্তু হচ্ছে আমাদের একটা মেটাল লোগো দেওয়া আছে, মেটাল লোগো দেওয়া আছে এবং পকেটটা দেখাই দিচ্ছি, হারমোনিয়াম পকেট দেওয়া আছে। ব্যাক সাইডে কিন্তু বন পকেট দেওয়া আছে। খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট এটা। এখন প্রাইসের কথা বলি। আচ্ছা, একটা কথা আছে না ভাই, যে ওই যে মান যার ভালো তার দাম একটু বেশি তো হবেই। তো আজকের বিষয়টা হচ্ছে যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি খুবই বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। আর যদি একটু আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমাদের অলিভ কালার যে প্রোডাক্টটা আছে, হাতে নিলে বুঝতে পারবেন যে এই প্রোডাক্টগুলো আসলে কতটা বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। এটা প্রাইস পড়বে পাঁচশো আশি টাকা। বিক্রি করতে না পারলে ভাই ফেরতের অপশন আছে। আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যাবেন, কুরিয়ার থেকে প্রোডাক্ট খুলে দেখবেন, যদি প্রোডাক্ট আপনার দাম অনুযায়ী কোয়ালিটি অনুযায়ী যদি প্রোডাক্ট পছন্দ না হয়, আপনি সাথে সাথে প্রোডাক্ট রিটার্ন করে দিবেন। আপনাকে এক টাকাও গাড়ি ভাড়া কোনো চার্জ দিতে হবে না। আমি কথা দিচ্ছি, এই প্রোডাক্ট আপনি আপনার শোরুমে রাখলে অবশ্যই আপনার কাস্টমার ধরবে। ভাই কোয়ালিটির উপরে কাস্টমার হচ্ছে আপনাকে প্রাইস দিবে, আমার আপনার ফেস দেখে প্রাইস দিবে। আমি ধরেন এই যে আমি দাঁড়াই আছি, আমি যদি এখন বলি যে ভাই এই প্রোডাক্টটা পাইকারি দাম আটশো টাকা, আপনি কি ভাই আমার দিবেন? আপনার কাছে মনে হয় যে আপনি আমার দিবেন? আমি যত চেহারা আমার যত সুন্দরী হোক, তার বিষয়টা আমি এটা বোঝাতে চাচ্ছি যে প্রোডাক্টের কোয়ালিটি কাস্টমার দেখে আপনাকে রেট দিবে। ভালো প্রোডাক্ট দোকানে রাখেন, সামনে ঈদ আছে বা এখন এখন কিন্তু মানুষের রুচি অনেক মানুষের মতো। এখন দেখা গেছে যে আমরা একটু নর্মাল কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু চলতে চাই না। আমি একটা আপনাদের প্রোডাক্ট দেখাই, এখানে আমার প্রোডাক্টটা কি আছে, আমি এখানে তিনটা হচ্ছে কার্গো রাখছি। আচ্ছা, এই কার্গোটা প্রাইস পড়বে মাত্র হচ্ছে চারশো বিশ টাকা। এই কার্গোটা আমি টোটাল হচ্ছে প্রায় আমি যদি বলি এক মাসের মতন হয়েছে। এই কার্গোটা আমার বাইরে থেকে কেনা ছিল, ম্যানুফ্যাকচারিং করা না আমাদের। এই প্রোডাক্টটা হচ্ছে আমার বিক্রি করতে আমি মনে হয় আটশো পিসের মতো প্রোডাক্ট আনছি, আমার বিক্রি করতে পুরো পাক্কা এক মাস লাগতেছে। এখনো প্রায় মনে হয় আমার কাছে প্রায় এক দেড়শো পিসের মতো প্রোডাক্ট আছে, বুঝেন আটশো পিস। আর এইখানে আমি যদি একটু দেখাই, এটা হচ্ছে তিনটা কালার ছিল, এখনো আছে। যদি আপনার চারশো বিশ টাকার কার্গো প্রয়োজন হয় আপনি নিতে পারেন। তো আমি দেখাই দিতেছি এটা। তো এই যে কার্গোটা আছে আমার কাছে, এই প্রোডাক্টটা বিক্রি করতে পুরো পাক্কা এক মাস লাগছে আটশো পিস মাল বিক্রি করতে। আর এই যে প্রোডাক্টটা আছে এটার মধ্যে সাত আটটা কালার আমার কাছে আইছে। এই প্রোডাক্টটা আমি আজকে তিন দিনের মতো অফিসে ইনহাউস হয়েছে, তিন দিনে মোটামুটি আমি বারো চোদ্দশো পিসের মতো মাল বিক্রি করছি। এটা তো বুঝতে পারতেছেন, তিন দিনে বারো চোদ্দশো পিস মাল ওইখানে বিক্রি করছি, আর ওখানে সাত আটশো পিস মাল আমার বিক্রি করতে পুরো পাক্কা এক মাস লাগছে। আজকে যে ভিডিও করতেছি আল্লাহর রহমতে আমার এতটুকু দেখা গেছে যে কনফিডেন্স আছে যে আজকে যে আমি ভিডিও দেখাই দিয়েছি আপনাদেরকে, মোটামুটি ভালো একটা পারচেস হয়ে যাবে এখান থেকে। তো এই যে যে প্রোডাক্টটা আছে ভাই, প্রোডাক্টের বাটন বলেন, রিপিট বাটন বলেন, এখানে পকেটের যে ডিজাইনটা আছে সেটার কথা বলেন, এ টু জেড যা কিছু আছে খুবই সুন্দর, প্রিমিয়াম একটা শেপ দিবে। কাস্টমারের কাছে যখন আপনি একটা প্রোডাক্ট এক হাজার টাকা বা এগারোশো টাকা একটা দাম চাইবেন, তখন কাস্টমার আসলে আপনার কাছে মানে মুখ ফিরাই নিবে না যে ভাই এটা কি প্রোডাক্টের কি দাম চাইলেন, এমনটা কখনোই হবে না। আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন এই দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। প্রোডাক্টের প্যাটার্নটা জাস্ট একটু দেখেন। আমাদের এই যে প্রোডাক্টটা আছে না, আমি যদি একটু দেখাই দিই, এই প্রোডাক্টের হচ্ছে আমি হাতে যেটা আছে এটা একটু সাইজটা দেখতেছি। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের বত্রিশ সাইজ, বত্রিশ সাইজ, আর এটা হচ্ছে আমার কাছে যদি আটত্রিশ সাইজ আছে, এইটা আর এইটার আমাদের এই প্রোডাক্টের সাইজের মধ্যে অনেক পার্থক্য। আমি যদি ফেব্রিকের কথা বলি, ফেব্রিকেই বিশ টাকা কমে গেছে, মানে ফেব্রিকই বিশ টাকার কম আছে প্যাটার্নে। আমি যেটা দেখাই দিছি আপনাদেরকে, ব্ল্যাক কালার দেখাই দিছি। ভাই যারা সামিয়া ফ্যাশনকে বিশ্বাস করেন, আমরা আসলে এটা নিয়ে দ্বিতীয়বারের মতো হচ্ছে কার্গো তৈরি করতেছি। যারা Samia Fashion থেকে প্রতিনিয়ত প্রোডাক্ট করতেছেন, কিনতেছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, যদি আমাদের উপর বিশ্বাস থেকে থাকে আপনারা এই প্রোডাক্টটা নিয়ে নেন, বিক্রি করতে না পারলে আমি ফেরত নিয়ে নিব। আমি কথা দিচ্ছি ভাই, প্রোডাক্ট ফ্রেশ কন্ডিশনে রাখবেন, দামি প্রোডাক্ট যেহেতু, পলি যেভাবে করে দিছি পলিটা আপনার হচ্ছে সাথে রাখবেন, প্রোডাক্ট একটু ফ্রেশ কন্ডিশনে রাখবেন। দুইটা মাস অনলি আপনি চেষ্টা করেন, বিক্রি করতে না পারলে আমি প্রোডাক্ট ফেরত নিয়ে নিব, আপনার কোনো রিস্ক নাই। আপনি যদি আমার কাছে একশো পিস প্রোডাক্ট নেন, এর মধ্যে মাত্র দশ পিস বিক্রি করেন, তা কোনো তাও কোনো সমস্যা নাই। আপনি ওই দশ পিস বিক্রি করে বাকি নব্বই পিস আমাকে ফেরত দিয়ে আপনি আমার কাছ থেকে টাকা ফেরত নিয়ে যান। এর থেকে আর বড় কি বলতে পারি বলেন? বাংলাদেশের প্রেক্ষাপটে Samia Fashion আপনাদেরকে যে সুযোগ সুবিধা দেয়, এমন সুযোগ সুবিধা আপনাকে বাংলাদেশে কেউ দিবে না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, একজন লোকের নাম আপনি আমার কমেন্টে বলে যান যে ভাই পাইকারি মাল আপনারা যেমনে বিক্রি করেন ঠিক সেম সিস্টেমে বাংলাদেশে আরো দশজন লোক বিক্রি করতেছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আপনি নিঃসন্দেহে নির্দ্বিধায় প্রোডাক্ট ফেরত দিয়ে যায়, টাকা ফেরত দিতে পারবেন। এমন সুযোগ কেউ আপনাকে দিবে না ভাই। আমি তো আজকে তেরো চোদ্দ বছর ব্যবসা করতেছি, আমি এমন সুযোগ এমন লোক কাউকে পাইনি যে ভাই আপনি প্রোডাক্ট নিয়ে যান, বিক্রি করতে না পারলে হচ্ছে সে ফেরত নিয়ে নিব। Samia Fashion ফেরত নেওয়ার যে সিস্টেমটা যেদিন থেকে চালু করছে, এর বিরুদ্ধেও কিন্তু একটা গল্প আছে। আমি প্রায় ভিডিওতে কিন্তু বলছি যে আমরা অনেক বছর আগে, প্রায় আরো বারো তেরো বছর আগে আমাদের সাথে আমরা একটা হচ্ছে সিটারি বাটপাড়ির পাল্লায় পড়লাম, একটা প্রোডাক্ট আমাদেরকে টেম্পার লুজ প্রোডাক্ট দিয়ে দিল। আমরা যখন ফেরত দিতে গেলাম, সে লোক দেখা যাচ্ছে নিয়ে বেনিয়ে বহুত কিছু বললো যে না এই সেই ফেরত নিবে, লাস্টে প্রোডাক্টও নিয়ে গেল, আমার টাকাও দিল না। সেইখান থেকে আমাদের এই সিস্টেমটা চালু হলো যে Samia Fashion থেকে যারা প্রোডাক্ট কিনবে তারা যাতে কখনোই না ঠগে, তারা যাতে একটা প্রোডাক্ট যদি বিক্রি করতে না পারলে আমরা প্রোডাক্ট ফেরত নিয়ে নিব।
সেইখান থেকে আল্লাহর রহমতে আমাদের এখন আলহামদুলিল্লাহ আমি যদি বলতে চাই আমাদের ব্যবসার অনেক পরিধি হয়েছে, আগের থেকে এখন অনেক ভালো ব্যবসা করতেছি আমরা। তো আমি একটু আপনাদেরকে দেখাই দিলাম আজকের যে প্রোডাক্ট আছে ভাই, ফেব্রিকের কোয়ালিটি খুব ভালো। প্রোডাক্ট যদি হাতে পাওয়ার পরে আপনার পছন্দ না হয়, আপনি হয়তো ভাবতে পারেন যে আপনার টাকা আটকে থাকবে, দেখা গেছে এতগুলো টাকার প্রোডাক্ট কিনে কি করবো। আপনি আমাকে জাস্ট একটা ফোন দিয়ে বললেন যে ভাই আসলে এত দামি প্রোডাক্ট আমি বিক্রি করতে পারতেছি না, বা এই প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী আসলে এত দামি আমার পোষাচ্ছে না, আমি প্রোডাক্ট রিটার্ন নিয়ে আসবো ভাই। আপনার সাথে আমার দুই কথা হবে না যে ভাই ঠিক আছে আপনি মাল উঠাইছেন, এক সপ্তাহ পরে আসেন, দশ দিন পরে আসেন, পাঁচ দিন পরে টাকা দিব, প্রোডাক্ট পাঠিয়ে দিবেন, সাথে সাথে টাকা দিয়ে দিব। তো আজকে বেশ কয়েকটা কালার দেখাই দিলাম, আশা করতেছি অবশ্যই আপনাদের পছন্দ হবে। প্রত্যেকটা প্রোডাক্ট ইনটেক কনবাইন জি স্টার ব্র্যান্ডের পলি করা আছে, আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের অথেন্টিক প্রোডাক্ট। এটা আমি এক্সপোর্টের হচ্ছে অথেন্টিক ফেব্রিক এটা। তো আমি যদি একটু আপনাদেরকে দেখাই, সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। তো যারা ভিডিওটা দেখতেছেন ভাই মিস করেন না, প্রোডাক্টটা খুবই ভালো কোয়ালিটি, আপনারা সরাসরি না দেখলে আসলে ভিডিওতে কোয়ালিটি বুঝতে পারবেন না। আমার কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আজকে যে প্রোডাক্টটা দেখাইতেছি এক বান্ডেল করে দুই চার পাঁচ বিলিশটা প্রোডাক্ট নিয়ে দেখেন না, দশ পিসের বিশটা কথা থাকবে, তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ থাকবে এই প্রোডাক্টগুলো, তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ থাকবে, তিরিশ একটা, আটত্রিশ একটা, বত্রিশ দুইটা, চৌত্রিশ চারটা, ছত্রিশ দুইটা, এইভাবে দশ পিসের ব্লিস্টার করা আছে। আর প্রোডাক্টটা যদি আপনারা হচ্ছে ঢাকার বাইরেও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, সেই ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে মিনিমাম আমাদেরকে হচ্ছে আপনাকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। যদি দশ হাজার টাকা পর্যন্ত প্রোডাক্ট হয়, দশ হাজার টাকার উপরে হলে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে। আপনি অ্যাডভান্স করে দিলে আমরা প্রোডাক্টটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে পাঠিয়ে দিতে পারবো এবং সর্বোচ্চ টাইম পাবেন আপনি তিন দিন, আপনাকে তিন দিনের মধ্যে প্রোডাক্টটা রিসিভ করতে হবে। তো আজকের মতো হচ্ছে আমরা বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।